সকলকে জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আর সুস্থও আছেন। তো যাই হোক, চলছে সাজুগুজু, যাব বিয়ে বাড়ি। তো এখান থেকে বিয়ে বাড়ি গিয়ে তারপর সমস্ত কিছু শেয়ার করব। তো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো একটু ভাব দেখিয়ে হাঁটলাম, বিয়ে বাড়ি এসছি, একটু রিলস না বানালে হয়। তো এখানে এসেই যথারীতি বর বউয়ের সঙ্গে একটু গল্প আলাপ, একটু ভিডিও ফটো তোলা, অনেক কিছুই হলো। দিয়ে এখানে আমার মা কথা বলে নিচ্ছে ওদের সঙ্গে, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরাও কথা বললাম, গল্প করলাম, কিছুক্ষণ দাঁড়ালাম, সময় কাটালাম। তারপরে চলে গেলাম স্টার্টারে। স্টার্টারে কিছু খাওয়া দাওয়া ছিল, তো চলুন দেখে নিই কিছু আছে ওখানে খাওয়া দাওয়া। তো ওখানে ছিল কিছু পনিরের আইটেম, কিছু চিকেনের আইটেম। আমি সেরকম কিছু জানি না, আমি জাস্ট হালকা করে আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। এখানে চিকেন, আমাদের ওখানে যেতে অনেক দেরি হয়ে গেছিলো, 10:30 বেজে গেছিলো, তার জন্য সব কিছু মোটামুটি শেষের দিকে। তো যাই হোক, তাও মোটামুটি ছিল। আর এদিকে ছিল গরম গরম জিলাপি, জিলাপি ভাজছে আর দিচ্ছিল। আর আমার পেটুক বর তো গেছে, আর সব কিছু ট্রাই করবে না তা কখনো হয়, সব কিছু ট্রাই করলো। তারপর চলে গেলাম মেন কোর্সে। আমাদের যেহেতু যেতে একটু দেরি হয়েছিল, তার জন্য আর দেরি করিনি, চলে গেলাম মেন কোর্সে। তো ওখানে প্লেট নিয়েই নিয়ে নিলাম স্যালাড, আর ছিল ভেজিটেবিল চপ, ছিল রাধাবল্লভী পনিরের কিছু আইটেম, সাদা ভাত, পোলাও, অনেক কিছুই ছিল মোটামুটি। তো তার মধ্যে মাটনটাও ছিল। আর দুর্ভাগ্যবশত পনিরের কোনো কিছু আর মাটন এই দুটোই আমি খাই না। আর ছিল ভেটকি মাছের পাতুরি, সেটা একটা দুটো নিয়েছি কিন্তু খেতে পারিনি। আর খাওয়ার মধ্যে খেয়েছি এই আলুর একটা রেসিপি, যেটা ভালোই লাগলো। আমি কিন্তু অত নাম সাম জানি না, যাই হোক আপনাদের একটু দেখিয়ে দিলাম। বেশি ভিড় ছিল না, আর নিতেও অসুবিধা হয়নি। তো এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি আমি 2 চামচ, আর নিয়েছি দুটো ভেটকি মাছ। বাস এইটুকুই আমার ঠিকানা। তারপরে মাটন ছিল, মাটনটা আমি খাই না, আর পোলাওটাও খুব একটা পছন্দ করি না। যদি চিকেন থাকতো তাহলে হয়তো পোলাওটা নিতাম। আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, একটা পান লাস্টে। আর ভুল করছি, শেষে ছিল রসমালাই, সেটা ভুলে গেছিলাম বলতে। তো এই যে পনিরেরও একটা আইটেম ছিল।
তো যথারীতি নিয়ে বসে পড়েছি খেতে। আমার ছেলে বসেছে খেতে, ও একা একাই খাচ্ছে, ওর পাপা খাইয়ে দিচ্ছে। আমি মাটন খাইও না আর ছুতেও পারি না, মানে গা গুলোয়। তো যাই হোক, ওর পাপা খাইয়ে দিচ্ছে, আর আমি এদিকে শুধু ভাত আর ওই আলুর একটা রেসিপি ছিল ওটা দিয়ে খাচ্ছিলাম। আর ওর পাপা বেশ ভালো করে খেয়েছে। বিয়ে বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া না করলে হয় বলুন তো? তো আমি বেকার গেছি। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অনেক দিন পর আমি বড় ভিডিও ছেড়েছি, তোমরা পাশে থাকলে সাথে থাকলে অবশ্যই আরও ভিডিও ছাড়বো, আরও ভালোবাসা দিও আমাকে। এই যে আমার বরমশাই, ওর তো বেশ মজাই লাগছে, কারণ রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। তো আমি তো খেয়ে দেখিনি, কিন্তু ওর মুখের এক্সপ্রেশন দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। আমি জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, তো বলছে ভালোই লাগছে। তো তারপর খেয়ে দিয়ে হাত পরিষ্কার করে বাড়ি ফেরার পালা। তো বেশ অনেকটাই রাস্তা, তার জন্য আজ তবে আসি, দেখা হবে আরেকটি ভিডিওতে।